আবার আমাদেরকে মাঝে মাঝে বলে শিক্ষা ক্যাডারের লোকেরা স্মার্টলি কলেজে যায় না, পাবলিক বাসে চড়ে হাজার ছাত্রছাত্রীর ভিড়ে গরমের মধ্যে একজন শিক্ষক যখন কলেজে যায়, আপনি কি শিক্ষকের জন্য একটা শাটল গাড়ির ব্যবস্থা করেছেন? আমি বলতে চাই, তারা যে কাপড় চোপড় পরে অফিসে যায় এটাই তো যথেষ্ট। আপনি কোট প্যান্ট পরে আমি ওইভাবে যাব কিভাবে? আপনি সে পরিবেশ দিয়েছেন। সুতরাং এই জায়গাগুলো সমতাতে আসতে হবে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স নির্ধারণ করতে হবে। দুই হাজার পনেরোর পে স্কেল বলেছে এখন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী দিয়ে কাউকে ডিফাইন করা হবে না, এখন থেকে গ্রেড দিয়ে ডিফাইন করা হবে। অথচ আমরা দেখলাম কেবলমাত্র উপসচিবদের জন্য তিরিশ লক্ষ টাকা ঋণ, এটা কি ঋণ বলবো? ধার, ধার, কারণ তিরিশ ধারও বলা যাবে না, কারণ তিরিশ লক্ষ টাকা ধার নিলে তিরিশ লক্ষ টাকা ফেরত দিতে হয়। এখানে তো অপচয় মানে সাত আট লাখ টাকা ফেরত দিতে হবে এবং মাসে পঞ্চাশ হাজার টাকা সেই গাড়ি মেনটেন্যান্স খরচ। আপনি যদি বলতেন এই গ্রেড থেকে উপরের লোকেরা পাবে, সমস্যা ছিল না। যদি বলেন যে না এত টাকা নাই, কেউ পাবে না, হেঁটে চলি। আমরা এই বিষয়গুলো সমাধান চাই। শ্রদ্ধেয় সহকর্মী মণ্ডলী, আমি জাস্ট আমাদের যে সমস্যাগুলো খুঁজে পেয়েছি আমরা সেইগুলো উপস্থাপন করেছি। সিদ্ধান্ত আপনাদের। এখানে যারা বিভিন্ন ক্যাডারের নেতৃবৃন্দ আছেন আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা আপনাকে একটু আপডেট দিতে চাই। আমরা উপদেষ্টাদের সাথে দেখা করেছি, আমরা এগারো জন উপদেষ্টার সাথে কথা বলেছি, তারা সকলেই আমাদের দাবি যৌক্তিক বলে স্বীকৃতি দিয়েছেন। সকলেই বলেছেন এর সমাধান হওয়া দরকার। সকলেই বলেছেন আপনারা আলোচনা করতে থাকুন, এর একটা সমাধান হবে। সেই আলোচনার ধারাবাহিকের আজকের এই আলোচনা। আমরা আপনারা যে পরামর্শ দিবেন সেই পরামর্শ আমাদের কাগজের মধ্যে ইনক্লুড করে আমরা উপদেষ্টাদের কাছে পৌঁছে দিব যে আমাদের সকল ক্যাডারের প্রতিনিধিরা আপনাদেরকে এই পরামর্শ দিয়েছেন। আমরা কিন্তু আন্দোলনে যাব না। আমরা বিশ্বাস করি এই সরকার যে বিপ্লবী সরকার, এই সরকার যে সংস্কার করার সরকার, এই সরকার জনগণকে জনগণের জনসেবা পৌঁছে দেওয়ার জন্য এই সংস্কার করবেন।